বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সকলে, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। প্রথমেই crypQue একটি টেকনোলজি কোম্পানি। টেকনোলজি কোম্পানি বলতে আমরা যেটি বুঝাই সেটা হলো যারা টেকনোলজি রিলেটেড অ্যাপ্লিকেশন তৈরি করে তারাই হলো টেকনোলজি কোম্পানি, অর্থাৎ নির্মাতা প্রতিষ্ঠান, টেকনোলজি প্রোডাক্ট নির্মাতা প্রতিষ্ঠান। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি গুগল একটি technology company, Meta, Microsoft, Apple, Tesla, এগুলো সবই টেকনোলজি কোম্পানি। তদ্রূপ crypQue একটি টেকনোলজি কোম্পানি, বাট crypQue মূলত ক্রিপ্টো, ব্লকচেন এবং ওয়েব থ্রি বেজ একটি টেকনোলজি কোম্পানি। বর্তমান ব্লকচেন বা ডিসেন্ট্রালাইজের এই যুগে, ডিসেন্ট্রালাইজ সফটওয়্যার আবিষ্কারের কারণে ডিসেন্ট্রালাইজের এই যুগে ক্রিপ্টো, ব্লকচেন এবং ওয়েব থ্রি যে ইন্ডাস্ট্রি গড়ে উঠছে, সেই ইন্ডাস্ট্রিতে একটি সম্ভাবনাময় প্রতিষ্ঠান হলো crypQue। crypQue এর স্লোগান হলো ক্রিপ্টো টু মাসেস, অর্থাৎ ক্রিপ্টো বা ব্লকচেন মুদ্রা, যেটি আগামী দিনের মুদ্রা, মুদ্রা ব্যবস্থাপনার যে রেভলিউশন, সেই রেভলিউশনের সর্বশেষ যে অবস্থা সেটি হলো ক্রিপ্টোকারেন্সি। সেই ক্রিপ্টোকারেন্সি জনগণের জন্যে, জনগণের বিভিন্ন কাজে নাগরিক পরিষেবা মেটাতে এবং যে কোনো পারপাস টাকা হিসেবে ব্যবহার করার জন্যে ওয়ালেট থেকে ক্রিপ্টো দিয়েই মানুষ তার জীবনযাপন করবে, সেই উদ্দেশ্যে জনগণ লেভেলে, প্রান্তিক লেভেলে এই মেসেজটি পৌঁছে দেওয়া এই কোম্পানি crypQue কাজ করছে। এবং crypQueর অ্যাপ্লিকেশনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেটাভার্স, এমনকি কোয়ান্টাম টেকনোলজির ব্যবহারও থাকবে। এবার আসি কোম্পানির লিগ্যাল পেপার সম্পর্কে। কোম্পানি অনেকগুলো লাইসেন্সের ভিত্তিতে মূলত সম্পূর্ণ লিগ্যাল ফ্রেমওয়ার্কে সারা ওয়ার্ল্ডে কোম্পানিটি গড়ে উঠছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মেইন যে লিগ্যাল পেপারসগুলো, এটি হলো keep crypQ I T solution L L C নামে দুবাই থেকে লাইসেন্স, crypQ ইনফো প্রাইভেট লিমিটেড নামে ইন্ডিয়া থেকে লাইসেন্স এবং crypQ লিমিটেড নামে ইউকে থেকে লাইসেন্স নেওয়া। এছাড়াও আরও অনেক লাইসেন্স আছে যেগুলো আপনারা জানতে পারবেন। crypQ আইএসওর সার্টিফিকেট অর্জন করেছে। ব্লকচেন ক্রিপ্টো ওয়েব থ্রি সেগমেন্টে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান বা উদীয়মান প্রতিষ্ঠান এবং অত্যন্ত চমৎকার ওয়েতে এগিয়ে যাচ্ছে এমন একটি প্রতিষ্ঠান, যেটি এই আইএসও সনদ তার প্রমাণ। crypQ তার কাজের স্বীকৃতিস্বরূপ এ যাবৎ অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছে যথাযথ সংস্থা থেকে।
তার মধ্যে ক্যাপিটাল ডায়ালগ অ্যাওয়ার্ড, যেটি ক্যাটাগরি হলো Outstanding Contribution in Web three and Blockchain টেকনোলজির উপরে, এটি দিয়েছে Minister of Road Transport and Highway of India। আরেকটি অ্যাওয়ার্ড ইন্ডাস্ট্রি এক্সিলেন্সি অ্যাওয়ার্ড, যার ক্যাটাগরি হলো Business Excellency in Web three and Blockchain টেকনোলজির উপরে, যেটি দিয়েছে Union Minister Information and Broadcasting। আরেকটি অ্যাওয়ার্ড দেখতে পাচ্ছেন doctor APJ Abul Kalam inspiration award দুই হাজার তেইশ, যার ক্যাটাগরি হলো Outstanding Contribution in Web three and Blockchain Technology, এটি দিয়েছে মেরিকম ফাউন্ডেশন। আরেকটি অ্যাওয়ার্ড দেখতে পাচ্ছেন ন্যাশনাল ওয়াইড অ্যাওয়ার্ড দুই হাজার বাইশ, যার ক্যাটাগরি হলো Business Excellency in Technology Innovation, যার ক্যাটাগরি হলো Asian Arab Trader Chamber of Commerce। আরেকটি অ্যাওয়ার্ড গোল্ডেন গ্লোরি অ্যাওয়ার্ড, যেটি দিয়েছে ব্র্যান্ড ইম্প্যাক্ট। আরেকটি অ্যাওয়ার্ড ব্যক্তিগতভাবে ডক্টর অভিষেক ভান্ডারী এটি অ্যাচিভ করেছে, ক্যাটাগরি হলো Most Prominent Crypto Blockchain and Entrepreneur of Year দুই হাজার বাইশ, এটি ন্যাশনাল ওয়াইড অ্যাওয়ার্ড। আরেকটি অ্যাওয়ার্ড অ্যাচিভ করেছে কো ফাউন্ডার অঙ্কিত ভাসিন, যার ক্যাটাগরি হলো ইনোভেশন ইন ক্রিপ্টো টেকনোলজি। অ্যাওয়ার্ডটি হলো National Wide Award under fifteen Business and Corporate Leader হিসেবে।